আজকে এসেছি পাবনা রেল স্টেশনে। ছোটোখাটো ছিমছাম সাদামাটার উপরে বেশ দৃষ্টিনন্দনভাবেই তৈরি হয়েছে রেল স্টেশনটি। দেখতে মন্দ নয়, চারিদিকে খোলামেলা, বেশ সুন্দর দেখা স্টেশনটি। পাবনাবাসীর অনেক দিনের স্বপ্ন এই রেল স্টেশন। রেল স্টেশনের আশেপাশ দিয়ে বেশ কিছু দোকানপাটও তৈরি হয়েছে। যদিও রেল স্টেশনে এখনও তেমন একটা যাত্রীর সমাগম ঘটেনি, তবে আস্তে আস্তে একটা সময় এখানেও অনেক যাত্রী সমাগম ঘটবে। সেই হিসেবে বিভিন্ন দোকানপাট আগে থেকেই তাদের পজিশন তৈরি করে নিচ্ছে। তো আমরা এই রেল স্টেশনটি আসলে হওয়ার কথা ছিল বাইপাস মেরিলের পাশে, যেখানে মনসুর আলী কলেজ হয়েছে, ওখানটাতেই হওয়ার কথা ছিল এই রেল স্টেশনটি। কিন্তু পূর্বেই সেখানে কলেজ, মনসুর আলী কলেজ হওয়ার কারণে রেল স্টেশনটি ওখান থেকে স্থানান্তর করে লস্করপুর নামক জায়গায় তৈরি করা হয়েছে। তো যেমনই হোক, তারপরেও পাবনাবাসী একটা রেল যোগাযোগের মাধ্যম পেয়েছে। আমরা এখন ঢুকবো রেল স্টেশনের ভেতরে, যেখানে আমরা দেখতে পাবো রেলের যে ইয়েগুলো, প্ল্যাটফর্ম, সেটা সেখানে আমরা দেখতে পাবো।
পাবনা রেলওয়ে স্টেশন ছোটখাটো হলেও চারিদিকে খোলামেলা এবং সবুজ প্রকৃতি থাকায় এখনও এর সৌন্দর্য বেশ দেখার মতো। পাবনাবাসীর অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা আকাঙ্ক্ষার ফল এই রেলওয়ে স্টেশন। অনেক জল্পনা কল্পনা, ধানাই পানাই, অনেক নাটকীয়তার পরে এই স্টেশনের দৃশ্যমান আমরা এখন দেখতে পাচ্ছি। এই স্টেশন থেকে একটি ট্রেন চলাচল করে ঢালারচর থেকে রাজশাহী পর্যন্ত। তবে পাবনাবাসী শুধু এই রাজশাহী আর ঢালারচরে রেল যোগাযোগে সন্তোষ নয়, তারা পাবনা থেকে সরাসরি ঢাকা চলাচলের জন্য একটি আধুনিক ট্রেনের তারা আশা ব্যক্ত করছেন। তারা চান খুব দ্রুত সময়ের মধ্যে পাবনাবাসীকে একটি ঢাকা চলাচলের জন্য ট্রেন উপহার দেওয়ার জন্য। বিগত সরকারের আমলে যদিও রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব অঙ্গীকার করেছিলেন যে পাবনা থেকে ঢাকা অভিমুখে সরাসরি একটা ট্রেন চলাচল করবে এবং সেটা খুব দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়িত হবে। দুর্ভাগ্যজনক, সেটা দীর্ঘদিন পরেও আজও বাস্তবায়ন সম্ভব হয়নি। বর্তমানে দেশের সরকার পরিবর্তনে মনে হয় না খুব দ্রুত সময়ে পাবনাবাসীর এই স্বপ্ন সফল হবে। তবে তারপরেও পাবনাবাসী হাল ছাড়েনি। তাদের এখনও আশা যে তাদের এই স্বপ্ন একদিন নিশ্চয়ই বাস্তবায়িত হবে। একদিন নিশ্চয়ই পাবনাবাসী এই স্টেশন থেকে মহানন্দে সরাসরি ঢাকাগামী ট্রেনে উঠে ঢাকায় চলাচল করতে পারবে। আমরা আশা করি পাবনাবাসীর এই আশা, এই স্বপ্নকে সামনে রেখে আগামী সরকার এটাকে বিশেষভাবে মূল্যায়ন করবেন এবং পাবনাবাসীর পাশে থেকে পাবনার রেল চলাচলকে আরও সুপ্রসারিত করবেন এবং পাবনাবাসীকে এই রেল ভ্রমণে আরও আরামদায়ক ও স্বাচ্ছন্দ্য বোধে চলাচলের সুযোগ এবং সুবিধা তৈরি করবেন, এই আশাই ব্যক্ত করে পাবনাবাসী। পাবনা রেল স্টেশনে যথেষ্ট যাত্রীর আগমন দেখা যায় যখন স্টেশনে ট্রেন আগমন ঘটে। তবে ঢাকাগামী কোনো ট্রেন যখন এই স্টেশনে সংযুক্ত হবে, তখন অবশ্যই এই স্টেশনটি আন্তর্জাতিকভাবে আরও অগ্রসর হবে এবং সেখানে যাত্রীগণের আরও বেশি আগমন ঘটবে এবং এই স্টেশনের উন্নয়ন, এই ট্রেনের উন্নয়ন আরও সুপ্রসারিত হবে।